আমি আলোচনা করতে এলাম একটা সফট কর্নার, পৃথিবীর বুকে সবকিছু যেখানে লুকিয়ে আছে সেটা হচ্ছে আপনার প্যারেন্টস, আপনার আপনার আব্বা, আপনার মা, ওর মধ্যেই সব সীমাবদ্ধ। আমি খুশি হই তাদের উপরে। আরে গরিব হোক, দুঃখী হোক, দিন দুঃখী হোক, যাই হোক, মা তো মা হয়, বাপ তো বাপ হয়, সে যে জাতির যে ধর্মেরই হোক না কেন। আমার মুসলমান বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। আমার বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল যেটা, যে পৃথিবীর জমিনে একটা নজরিয়া, জীবনের একটা ফেল, একটা আফআল, কিছু কিছু আফআল আপনার জিন্দেগির নজরিয়া চেঞ্জ করে দিতে পারে। হোয়াটএভার আপনি নামাজি হয়েছেন, রোজদার হয়েছেন, আপনি আপনার ইবাদত করছেন, বান্দেগি করছেন, সবকিছু করছেন, কিন্তু আপনার কোথাও যেন একটা ছাড়া চলে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে, যে জায়গাটা আপনি নজরআন্দাজ করছেন, খেয়াল করছেন না। আল্লাহ তাআলা হতে পারে ওই ছোট জিনিস যেটা ছেড়ে যাচ্ছে ওর মধ্যে আপনার মাগফিরাত রেখে দিয়েছে। ওই জিনিসটাকে আপনি নিজে নিজের উপর কাজ করে খুঁজে বার করুন যে কোন জিনিসটা আমার ভুল হচ্ছে, একটু আমি দেখি।
ও আর পিছনে আসতে হবে তাহলে।
ভাইজান কথা বুঝতে পারছেন না? নিজের উপর কাজ করুন। কোনো ভাইজান নিজের উপর কাজ বলতে ঠিক তেমন যেটা পরচর্চায় টাইম নষ্ট করছে কোনো কোনো ভাই, যেটা পরনিন্দায় টাইম নষ্ট করছে কিছু কিছু ভাই, যেটা গীবতে টাইম নষ্ট করছে কিছু কিছু ভাই, কিছু কিছু বলছি কিন্তু আমার কথা মাইন্ড করবেন না। অনেক ভাই দেখুন নিজের চিন্তা ভাবনা করার টাইম নেই, অপরের নিয়ে দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে, কি করে কি হবে রে, ও এত বেড়ে যাচ্ছে কেন, ওর বাড়ি গাড়ি হচ্ছে কেন, ওর এই হচ্ছে কেন, ওর সেই হচ্ছে কেন, ওর এই কথা বুঝতে পারছেন? আরে খোদা টিকি ধরে তুলছে, আর কেউ যদি ঠ্যাং ধরে টানে লাভ হবে কি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল পাকের সবথেকে বেশি যারা হাদিস রিওয়ায়াত করেছেন তাদের মধ্যে একজন হচ্ছে হুজুর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। শোনেন ভালো করে। আল্লাহ রাসূল একদিন বললেন, হ্যাঁ আমার সাহাবারা, তোমরা আমার কাছে দোয়া চাও, কে কি দোয়া চাইছো চাও। আবু হুরায়রা হুজুরের মনে বড় দুঃখ ছিল, তার মা ছিলেন অমুসলমান, বুঝতে পারছেন? বড় দুঃখ ছিল। হ্যাঁ, আল্লাহ রাসূলের সাহাবাদের মা, সাহাবার মা মুসলমান ছিলেন, হ্যাঁ, তখন ইসলামের সুশীতল ছায়া আসেননি। আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন আমার মাকেও আপনার গোলামা করে নেয়, আমার মাকেও যেন ইসলামের সুশীতল ছায়া এনে দেয়। আল্লাহ রাসূল বললেন, যাও, আমি দোয়া করছি, আল্লাহ কবুল করে নেবে। হযরত আবু হুরায়রা হুজুর দৌড়তে আরম্ভ করেছে বাড়ির দিকে, ছুট ছুট ছুট। আর তখনকার দিন সোলজার, সব ট্রেনিং প্রাপ্ত, দৌড় সব কিছু তিনি পারতেন। সাহাবা একরামরা বিশাল স্পিডে দৌড়চ্ছে, আরবের মরু প্রান্তে ঝড় তুলে দিয়েছে। আরে বাপরে বাপ, কি ব্যাপার, এত জোর আবু হুরায়রা দৌড়চ্ছে, কি ব্যাপার? একজন জিজ্ঞাসা করছে, আর একজন সাথী জিজ্ঞেস করছে, আবু হুরায়রা এত জোর দৌড়াচ্ছেন কেন? বলছে, আমি দেখতে চাই আমার বাড়িতে আমার রসুলের দোয়া আগে পৌঁছায় না আমি আগে পৌঁছাই? দৌড়ে যে বাড়িতে গেছে, দেখে গোসলখানা থেকে সুন্দর করে কাপড় পরে একদম সুন্দর লেবাসে, সুন্দর ড্রেসে, সুন্দর পোশাকে বেরিয়ে বলছে, আবু হুরায়রা আসসালামু আলাইকুম। মা তুই সালাম দিচ্ছিস? বলছে আমি অন্তর থেকে আমার ভিতরে কি হয়েছে কি জানি, আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদকে আমার রসুল বলে কবুল করেছি। বলুন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা মায়ের হাত ধরে ঝরঝর করে কাঁদছে, আল্লাহকে বলছে, আল্লাহ আমি আবু হুরায়রার এখন যদি মওত হয়ে যায় আমার আর কোনো দুঃখ থাকবে না, যে আমার মাকে আমি দেখে নিতে পারছি। বলছি আমার কথা বোঝা যাচ্ছে? এই মহব্বত ছিল, এই ভালোবাসা ছিল, অস্বীকার করার কোনো জায়গা থাকে না মুসলমান, আপনি অস্বীকার করতে পারবেন না। ঠিক এইরকমই ঘটনা পরস্পর যদি আপনাদের বলতে থাকি, দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক সময় যখন ভোর বেলায় আমার রাসূল নিজের ঘরে সুবহে সাদেকের সময় বলে ফজরের আজানের পূর্বে আমার রাসূল ইবাদত করছেন, নামাজ পড়ছেন নিজের ঘরে, আল্লাহর ইবাদত করছেন। নবুয়ত প্রাপ্তির পরে পরে কিছুদিন আগে পরের কথা আমার নবী ইবাদত করছেন। অনেকের মনে আসবে এখন।